এটার কারণ আপনারা দর্শক এবং আপনারা সবাই, আপনারা আমাদেরকে এত সাপোর্ট করছেন, আমার সাংবাদিক ভাই বোনেরা এত সাপোর্ট করছে, আমার অডিয়েন্স আমাকে এত সাপোর্ট করছে, আমার অডিয়েন্সরা বলছে যে আপনারা কেন এটাকে প্রচার করছেন না, এত ভালো সিনেমা কেন মানুষ পর্যন্ত পৌঁছাচ্ছে না। মানে আমি তো আসলে আমার অডিয়েন্সের উপর ভীষণ খুশি, মানে এত ভালো অডিয়েন্স আমার তৈরি হয়েছে। আমি চাইতাম, আমার জীবনের এটা স্বপ্ন ছিল যে আমার একটা আলাদা ফ্যা'ন বে'জ তৈরি হবে যারা আমাকে আমার জন্য ভালোবাসবে, শুধু আমার অ্যাক্টিং না, আমার পার্সোনাল লাইফ, আমার পার্সোনাল স্টেটমেন্টস, আমার মুভ, আমার সব কিছু নিয়ে তারা প্রাউড ফিল করবে। সো আমি সেই অডিয়েন্স বেসটা তৈরি করতে পেরেছি, এটা আমার কাছে আসলে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট।
আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন আছে, আপনার পরিবার নিয়ে সিনেমা দেখার কথা ছিল এবং আপনি সবাই নিয়ে সিনেমা দেখেছেন, আসলে আন্টির কেমন লেগেছে সিনেমা?
সেটা আপনারা আমাদের মানে আমার মা তো অনেক ইমোশনাল, আমিও, আমার জেনেটিক্যালি আমরা ইমোশনাল ফ্যামিলি। তো আমার মা এবং আমি, আমরা দুজনেই খুবই ইমোশনাল হয়ে গেছি, because আমার মা তো আমার লাইফের পুরো জার্নিটা জানে। সো যখন আমি আসলে কোনো কিছু অ্যাচিভ করি, যখন আমি কিছুতে ভালো করি, আমার মা আসলে ওই ট্রমাগুলোর কথাই হয়তো তার প্রথম মনে হয়। তাই আজকে আম্মু ইমোশনাল হয়ে গেছে, আমিও ইমোশনাল হয়ে গেছি। সো আম্মু, আমার মেয়ে সবাই খুব পছন্দ করেছে, আমার ভাই দেখেছে, আমার ভাইয়ের পরিবারের অনেকে দেখেছে, আমার ভাইয়ের বউও ছিল, আমার ভাইয়ের বাচ্চারা ছিল। সো ভালো লেগেছে। আজকের মিরপুরের শোটাও খুব ভালো গেছে। এখন তো অলমোস্ট হাউসফুল একটা শো যাচ্ছে। সো আমার আসলে খুব ভালো লাগছে।
আচ্ছা, এবারে একটু আমরা পূজার কাছে যাই।
হ্যাঁ, অবশ্যই।